আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজ এসেছি গরুর মাংস দিয়ে ভর্তা বানাবো। তা আপনারা আমার রেসিপিটি খেয়াল করবেন, তাহলে কিন্তু আপনারাও এভাবে ভর্তাটা বানিয়ে নিতে পারবেন। এখানে আমি গরুর মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন পানি আর সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, ভালো করে সিদ্ধ করে নেব। তাই তো আমি কিন্তু পানিটা প্রায় শুকিয়ে আসছে, এই পানিটা শুকানো পর্যন্তই অপেক্ষাটা করব। তো এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। এখন তেলের সাথে মাংসটা ভেজে নেব। তো যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যাবেন। কাঁচামরিচটা আগে ভেজে নেব, একটু সময় দিয়ে কাঁচামরিচটা ভাজবো। কাঁচামরিচটা আমি বেশি একটা ভাজবো না, আমি একটু সবুজ সবুজ রাখবো। বেশি ভাজলে ভর্তাটা কালো হয়ে যাবে সেজন্য। তাই তো কাঁচামরিচটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন রসুন দিয়ে দেবো এখানে। এখন রসুনটাও একটু সময় নিয়ে ভেজে নেব। এখন এখানে আদা কুচি দিয়ে দেব, আদার সাথে রসুনটা একসাথে মিলিয়ে নেব। এখন ভালো করে সবগুলো মিশিয়ে ভেজে নেব। এই তো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। তা আমার ক্যামেরা কখন জানি অফ হয়ে গিয়েছে, আমি আর খেয়াল করিনি। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি পেঁয়াজটা রসুনের সাথে ভেজে নিয়েছি, ভেজে তো এই তো এখন পাটাতে বেটে নেব। আমি কিন্তু আগে মাংসটা বেটে নিচ্ছি।
আপনাদের ব্লান্ডার থাকলে ব্লান্ডার করে নিতে পারেন, তো আমি কিন্তু এখানে ব্লান্ডার করব না। আমার থেকে ব্লান্ডারের ভর্তা ভালো লাগে না, পাটা বেটে ভর্তাটা খুব বেশি ভালো লাগে। তাই তো এখন আমি এখানে আগে মরিচটা বেটে নেব। মরিচটা একদম মিহি করে বেটে নেব। এটা এখন এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু খুব বেশি মিহি করব না আমি, আপনারা খেয়াল করেন। তাই তো এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু মাংস সিদ্ধতে যে লবণটা দিয়েছি, এখানে আর অল্প একটু লবণ দেব। খুব বেশি লবণ দেওয়া যাবে না, একটু বুঝে লবণটা দিতে হবে। এটা এখন আরও একটু বেটে নিচ্ছি। ভর্তাটা কিন্তু দারুণ ভালো লেগেছিল আমার কাছে, তা আপনারাও একটু বানিয়ে দেখতে পারেন। এই তো আমি ভর্তাটা দুই ভাগ করে নিয়েছি, এক ভাগে লেবুর রস দেব। লেবুর রস দিলে খুব ভালো লাগে। সরিষার তেল থেকে লেবুর রসটা আমার কাছে বেশি ভালো লেগেছে, তা আমি সরিষার তেলও এক ভাগে একটু দিয়ে দেব। তা আপনারা দেখে নিন। মনে হয়েছিল লেবুর রস কম হয়েছে, তাই আমি আরও একটু দিলাম। তা আমি তো এভাবে রেখে দেব। তাই তো এই ভাগে কিন্তু আমি একটু সরিষার তেল দিয়েছি। আমার কাছে সরিষার তেলটা দিলে তেমন একটু ভালো লাগেনি, তা আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। এই তো আমার ভর্তা বানানো শেষ। আমি কিন্তু দুটো ভর্তাই খেয়ে দেখেছি, অনেক ভালো লেগেছে। তো এই তো আমি এখন একটু খাবো। ভর্তাটা আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগে। তো যাক, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।